হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আশা করি সব ভালো আছো, সুস্থ আছো সবাই। তো সকাল সকাল আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো কালকে যারা যারা আমার ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে কালকে আমরা কীভাবে বৃষ্টির মধ্যে বাজার করে নিয়ে এসেছি। তো তোমাদেরকে তো কিছু শেয়ার করা হয়নি, কারণ অনেক রাতে আসা হয়েছে, তারপরে এসে রান্নাবাড়ি ছিল, তো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সকালে যেহেতু চা খাওয়ার একটা ব্যাপার থাকে, মানে সকালে ঘুম থেকে উঠে তো সবার বাড়িতেই চায়ের একটা মানে চা খেতেই হবে, চা কম্পালসারি বিষয়। তো সেই কারণে কাপ দুটো বের করলাম, তো মনে হলো যে তোমাদেরকে একটু শেয়ার করি। তো এই দুটো কাপ কাল রাতে কিনে নিয়ে এসেছি। তো কাপের ডিজাইনটা জানো তো এত সুন্দর লাগলো, তো দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো সেই কারণে একটার সাথে একটা ফ্রিতে নিয়েছি, মানে 40 টাকায় দুটো, মানে 40 টাকায় একটা। তো তবে কাপটা নতুন এসেছে দেখে বাই ওয়ান গেট ওয়ানে দিচ্ছে, তো ভীষণ ভালো লাগলো আমাকে কাপটা। তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার জানো তো কোথাও যেতে গেলে যদি সংসারে এই জিনিসগুলো মানে দেখতে পাই যে নিত্য নতুন মডেলের বা মানে দারুণ ইউনিক ডিজাইন যেটা কারো বাড়িতে নেই, সেই জিনিসটা নিতে না খুব ভালো লাগে। তো যদিও তোমরা হয়তো তোমাদের নাও পছন্দ হতে পারে, কিন্তু আমার মডেলটা বেশ দারুণ লেগেছে। সিম্পলের মধ্যে কালারটাও খুব সুন্দর লেগেছে। আমি সাধারণত মার্কেটে গেলে এগুলোই জিনিস দেখি জানো তো, যে কোনটা মানে কোন ডিজাইনের আছে, আগে এত বুঝতাম না। তো ইদানিং সবার ব্লগ দেখে দেখে, আমার দিদিভাইরা আছে সবার এত সুন্দর সুন্দর ব্লগ আমি মানে দেখি, তো সবার ব্লগ দেখে দেখে এত কিছু শিখেছি। আমি আগে জানো তো এত পরিপাটি করে কাজও করতে পারতাম না, তো সব দিদিভাইরা আগে আমি তো তাদেরই ভিডিওগুলো দেখতাম, দেখে দেখে কাজগুলো শিখেছি, তারপরে এখন নিজের ব্লগটা তৈরি করছি। যদিও তোমাদের অনেক ভুল ত্রুটি মানে হতে পারে তোমাদের, যে মনে হবে এই কাজটা আমার পছন্দ হয়নি। তো দেখো সকাল সকাল চা খেয়ে চলে এসেছি। তা মানে একটা মশারিওয়ালা যাচ্ছিলো, তো মশারি যেহেতু আমাদের তোজোর পাপা কিছুদিন পর ইসে যাবে, কাজে যাবে, তো সেখানে একটা মশারি নিয়ে যেতে হবে, তো সেই কারণে ও একটা মশারি নিয়ে নিল। তোমাদেরকে তো বলাই হয়নি যে তোজোর পাপা তো মাঝে মধ্যে একটু দূরে দূরে যেয়ে কাজ করে, ওই 2-3 দিন 4-5 দিন এরকম করে বাইরে মানে কাজ করে করে আসে। যেহেতু দূরের কাজগুলো পায় তো তখন যেয়ে ওখানে 2-3 দিন থেকে কাজগুলো করে আসে। আর কি হয় বলো তো, মানে দিনে দিনে যাওয়া দিনে দিনে আসা অনেকটা মানে রিস্ক হয়ে যায়, যাওয়া আসা অনেকটা শরীরে ধকল হয়ে যায়, সেই কারণে মানে ওখানে রাত থেকে কাজগুলো করে। তো এইদিকে আমি চলে আসলাম। কাল রাতে এই জামাগুলো জানো তো গুছিয়ে রেখেছিলাম, গুছিয়ে বলতে কি মোটামুটি তুলে রেখেছিলাম, কিন্তু যেহেতু মার্কেট যাওয়ার ছিল তো সেই কারণে ভালো করে ভাঁজ করতে পারিনি, সকালে সেইগুলো নিয়ে চলে এসেছি। তো জামা কাপড়গুলো আজকে যেহেতু আর কাচার নেই, কারণ আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, দেখতেই পাচ্ছ, তো প্রচণ্ড বৃষ্টি বলছি, দেখো বৃষ্টির ভাগটা একটু কমই আছে, তো বাতাস দিয়েছে, তবু আজকে জামা কাপড় কাচা যাবে না, কারণ বৃষ্টির মধ্যে জামা কাপড় কেচে মেলবো কোথায়, শুকাবো কোথায়। তো আর ভাই ভেজা জামা কাপড়ের স্মেল জানো তো একটা বাজে স্মেল দেয়, সেটা আমার সহ্য হয় না। তো সেই কারণে জামা কাপড়গুলো তুলে রেখে দেবো। কাল যদি বৃষ্টি না কমে তাহলে কালও আবার থেকে যাবে। তো দেখা যাক কবে আবার রোদ হয়। আর কি বলো তো, মানে এই যে রোদটা এখন নেই, তো এখন মানুষের মনে হবে জামা কাপড় কাচবো কবে যে রোদ হবে, কিন্তু যখন কড়া রোদ দিবে তখন মনে হবে এই কবে বৃষ্টি হবে, কবে বৃষ্টি হবে। এটা হচ্ছে মানুষের মানে নীতি। আজকে এই জায়গার সব জিনিসপত্রগুলোকে বের করছি, কারণ এই জায়গাটা প্রচুর নোংরা হয়েছিল। তো দেখো তোমরা দেখে বুঝতেই পারছো যে মানে Tojo কি না এই জায়গাটা সব সময় এসে কোনো কিছু দরকার পড়লে এই জায়গাটায় এসে ঘাটাঘাটি করে। তো সেই কারণে এই জায়গাটা এমনিতেই 2-3 দিন পরপরই নোংরা হয়ে যায়। তো কোনোরকম করে মানে গুছিয়ে নিয়ে চালাচ্ছিলাম, কিন্তু ইদানিং দেখছি খুবই নোংরা হয়ে আছে। তো চলো এই জায়গাটা পরিষ্কার করবো। আর এত জিনিসপত্র ওখান থেকে বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর জিনিসপত্র ওখানে ছিল। তো সব দিয়ে এখন ওই জায়গাটা আবার গোছানো হবে। যেগুলো দরকারি আছে সেগুলো রাখবো, আর যেগুলো দরকার নেই সেগুলো ফেলে দেবো। তো চলো এটা গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদিও এই জায়গাটা বিকেল পর্যন্ত ঠিকঠাক থাকে কি না তা নিয়ে আমার অনেকটা সন্দেহ আছে, কিন্তু কি বলতো মানুষজন আসলে তো সেই আমাকেই বলবে যে এই জায়গাটা কি নোংরা করে রাখে বা শোকেসটা কি নোংরা। তো সেই কারণে ভাবলাম যে একটু গুছিয়ে নিয়ে আর সেই যে বিয়ের আগে গুছিয়েছিলাম, আর বিয়ে থেকে আসার পর সব জিনিস এখানে রেখে দিয়েছিলাম জানো তো, যত সাজাগোজার জিনিস থেকে মেকআপ থেকে শুরু করে সব ওই জায়গাটাতে রেখে দিয়েছিলাম। তো বেশ অনেক দিনই হয়ে গেল সেই বিয়ে থেকে আসা, তবে থেকে ওইভাবেই পড়ে আছে। তো চলো এদিকে মোটামুটি গোছানো হয়ে গেছে।
কাল বাজার করে কী কী নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখানো হয়নি, তো কাপগুলোই শুধু দেখিয়েছি। আর এটা হচ্ছে চাল, বিরিয়ানির চাল, এটা নতুন নিলাম, কেমন লাগবে জানি না, তো ফার্স্ট টাইম নিলাম, তো অল্প করেই নিয়েছি। দুটো তেল, আর এইটা হচ্ছে বিস্কিট, 5 প্যাকেট বিস্কিট। তো এই বিস্কিটটা 5 প্যাকেট নিলেই সস্তায় পাওয়া যায়, মানে 99 টাকায়, শুধুমাত্র 99 টাকায় 5 প্যাকেট পাওয়া যায়। তো সেই কারণে বিস্কিটটা নিয়ে নিয়েছি। তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই বাইরেটা। এই যে দেখো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, বেশি আর জানলাটা খুলবো না। তো সকালে কিছুটা বাসন আছে সেগুলো।
তারপরে বন্ধুরা একদম চলে এসেছি বিকেলের দিকে। তো তোমরা হয়তো ভাববে যে মাঝখানে স্নান, পুজো, খাওয়া দাওয়া এগুলো কোথায় গেল, রান্নাবাড়ি। তো আসলে কী হয়েছে জানো তো, মোবাইলে একটুকু চার্জ ছিল না, তার মধ্যে বৃষ্টি ঝড় হচ্ছে, তো কারেন্ট ছিল না, বেশ অনেকক্ষণ কারেন্ট ছিল না, সেই কারণে মোবাইলে চার্জও দিতে পারিনি আর ভিডিও শ্যুট করতে পারিনি। তারপরে কারেন্ট আসলো, মোবাইলে চার্জ দিলাম। তো কারেন্ট আসার সঙ্গে সঙ্গে তো আর ভিডিও করা যাবে না, যেহেতু মোবাইলে চার্জ নেই, তো মোবাইলে চার্জে দিতে হলো। তারপরে এই বিকেলের দিকে, তো বিকেলের দিকে এখন ভাবলাম যে তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, ভিডিওটা শেষ করতে হবে, তো সেই কারণে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হঠাৎ সন্ধ্যের পার না করে বিকেলের দিকে চা করছি কেন, তো সেটারও একটা কারণ আছে। আসলে কী হয়েছে জানো তো, আজকে সকালে একটু ভাত রান্না করেছিলাম, মানে সকালে একটু না, সকালে একবারে ভাত রান্না করে নিয়েছিলাম, আর কালকের তরকারিগুলো ছিল, কালকে অতগুলো মাছের ঝোল করলাম, তো রাতে তো বিরিয়ানি করেছিলাম, ডিমের বিরিয়ানি, তো মাছের ঝোল মাছ সবই ছিল। তো সেই কারণে আজকে শুধু ডাল ভাত আলু সেদ্ধ করেছিলাম। তো সেইগুলো দিয়ে সকালে খাওয়া হয়েছিল, দুপুরেও খাওয়া হয়েছিল। তো দুপুরে আবার একটুখানি ভাত কম পড়েছিল, তো সেই কারণে আবার বিকেল হতে হতে খিদে পেয়ে গেছে। তো ভাবলাম যে কী খাবো কী খাবো, তো এদিকে চা করে নিচ্ছি, আর তোজোর পাপাও বাড়িতে আছে, তো ও বললো যে চা করো একসাথে খাওয়া যাবে। তো এদিকে চা করে নিচ্ছি আর একটুখানি মুড়ি মাখিয়ে নেবো, তাহলে বিকেলের খাওয়াটা মানে একটু যে খিদে খিদে ভাব আছে সেটা এখনকার মতন চলে যাবে। তারপরে আবার রাতে রান্নাবান্না শুরু হবে, কারণ এখন যদি রান্না করি তো আবার মানে রাতে খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। আর রাতে যেহেতু তোজোর পাপা কাজ থেকে তাড়াতাড়ি চলে এসেছে, তো ওর তো একটা বায়না থাকবেই যে রাতে মানে কিছু নতুন কিছু বানানোর। তো মানে তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই যে আমাদের মোটামুটি রাতের দিকে কিছু না কিছু হতেই থাকে। একটা জিনিস লক্ষ্য করেছো তো তোমরা, তো যখন আমি চায়ের জল দিচ্ছিলাম তো মেপে মেপে 3 কাপের মতন চায়ের জল দিয়েছি, 3 কাপেরই একটু কম দিয়েছি। কেন বলো তো? কারণ আমার মানে চা সাধারণত একটু বেশি করে ফোটানো হয়, তো সেই কারণে ফুটিয়ে ফুটিয়ে চাটা একদম অল্প হয়ে যায়। তো প্রায় 2.75 কাপের মতন জল যদি দিই বা আড়াই কাপের মতন জল দিলেও ওই ফোটাতে ফোটাতে 2 কাপে আসে। তো চা এখন হয়ে গেছে, তারাও তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো 1 কাপ এদিকে হয়ে গেল, আর এটাতে 1 কাপের একটু কমই হয়েছিল, ওই যে দেখো প্রায় 1 কাপই ধরে নাও। তো 2.5 2.75 কাপের মতন জল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে, আর চাটা না একটু বেশি করে না ফুটালে না আবার ভালো লাগে না, একটু কড়া ভাবে না হলে ভালো লাগে না। তো এদিকে চা আর এদিকে আমি আমার জন্য মুড়ি মাখিয়ে নিলাম। তো ওর পাপা মুড়ি খাবে না বললো, তো সেই কারণে ও এখন চা খেয়ে বাজারে যাবে। তো বাজারে কি সবজি এসেছে, আজকে আবার তো ঝোড়ো হাওয়া দিয়েছে, তো বৃষ্টির ভাগটা দুপুরের পর থেকেই কমে গেছিলো। তো চলো ওর সাথে ভাবছি যে আমিও একটু বাজার থেকে ঘুরে আসবো, কারণ সেই যে ঝড়ো হাওয়া বৃষ্টি দিয়েছে তারপরে তো বাইরে বেরানোই যায়নি। তো এদিকে কালকের আর আজকের দুধগুলো জাল দিয়ে রাখলাম। আর এর আগে মানে প্রতিদিন জানো তো দুধ নিতাম আর সেগুলো ছানা কেটে যেত, তো আজকে একটু দিনটা ঠান্ডার কারণে তো দেখছি জাল দেওয়াতে কিছু হয়নি। তো চা মুড়ি খেয়ে চলে এসেছি বাইরের দিকে। তো দেখতেই পাচ্ছ কতটা অন্ধকার অন্ধকার হয়ে আছে। আসলে এটা সন্ধ্যা, মানে সন্ধ্যা লেগেই এসেছে সেই কারণে। আর বাতাস দেখতে পাচ্ছ। তো একটা দিদিভাই আমাকে বলেছিলে যে তোমাদের নদীটা একটু যদি দেখাও, তো এটা হচ্ছে আমাদের নদী।
তো সন্ধেবাতি জেলে দিয়ে চলে এসেছি রান্নার দিকে। তো আজকের রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ কারেন্টের কথা তো বলা যাবে না, যেহেতু বাতাস দিচ্ছে, তো সেই কারণে কারেন্ট থাকার মানে থাকতে থাকতে আমি রান্নাটা সেরে নিতে চাইছি। তো এদিকে তোজোর পাপা বললাম না যে কিছু না কিছু একটা বায়না থাকবেই, যেদিন তাড়াতাড়ি কাজ থেকে চলে আসে মানে ভালো মন্দ রান্নার, আর মানে যেদিন খুব দেরি করে কাজ থেকে আসে সেদিন তুমি যা ইচ্ছে তাই ওর সামনে দিয়ে দাও, তাই খেয়ে নেবে। এইদিকে আবার কিন্তু বেশ সুবিধে। তো আজকে চিলি চিকেন হবে দেখতেই পাচ্ছ। তো চিকেনগুলোকে ম্যারিনেশন করে রেখেছিলাম, তো এখন ভেজে নিচ্ছি। আর আজকে ভোল্টেজটা একটু স্লোই দিচ্ছে মনে হয়, লো দিচ্ছে তাই না, কারণ অনেকটা দেখো অন্ধকার অন্ধকারই মনে হচ্ছে, ভোল্টেজটা মনে হয় একটু ডাউনই আছে। আজকে যেন তো অনেক কষ্ট করে তোজোকে টিউশনে পাঠানো গেছে, অন্যান্য দিন যেন তো এরকম করে না। আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তার মধ্যে ওর পাপাও বাড়িতে আছে, সেই কারণে একদমই টিউশনে যেতে চাইছিল না। তো অনেক জোর করে পাঠানো হলো। আর তার আগে যেহেতু শনিবার রবিবারে টিউশন ছুটি ছিল, তো দেখবে মানে দুই দিন যদি স্কুল বন্ধ থাকে তারপরে স্কুল গেলে যেমন মনটা খারাপ করে, সেরকম কিন্তু টিউশনের ক্ষেত্রেও। তো আমাদেরও ছোটোবেলাতে এরকম হতো যে 2-3 দিন যখন স্কুল বন্ধ হয়ে যেত, তারপরে স্কুল যেতে গেলে না একদম কেমন যেন একটা মনটাতে কেমন মনে হতো না, একটু ফাঁকা ফাঁকা টাইপের বা কেমন একটা উদাস টাইপের লাগতো। তো সেরকম কিন্তু ওদের ক্ষেত্রেও এখন শুরু হয়েছে। তো এদিকে দেখো বন্ধুরা, সেই ম্যারিনেশন করা চিকেনের প্রথম ধাপটা আমি এখন ভেজে নিচ্ছি, আর একবার ভেজে নেব, কারণ সবগুলো একবারে দিয়ে দিলে না ঠিকঠাক করে ভাজা যেত না, আর সব চিকেনের গাগুলো আটকে ধরতো, তো সেইগুলো পরে জানো তো ঝোলে দিলে ভেঙে যেত। তো সেই কারণে একবার ভেজে তুলে নিলাম, তারপরে একবার দিয়ে দিলাম। তো এদিকে আমার চিলি চিকেন একদম রেডি হয়ে গেছে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে শেয়ার করলাম না ইচ্ছে করে, কারণ মানে আমি চিলি চিকেনটা একদম আমার নিজের মতন করে রান্না করি, তো অনেক কিছু ভুল হলে তোমরা হয়তো বলতে যে দিদিভাই চিলি চিকেনটা এইভাবে হচ্ছে না ওইভাবে হচ্ছে না, তো সেই কারণে আমি মানে চিলি চিকেনটা আমার নিজের মতন করে বানাই। তো এদিকে চলে এসেছি বেবি নানের জন্য। তো বেবি নানের আটাটা না সেই সন্ধেবেলার দিকে মাখিয়ে রেখেছিলাম, তো এখন বেশ সফট হয়েছে। তো এদিকে তোজোর পাপাকে বললাম যে আমি তো একা হাতে পারবো না, আমি বেলে দিচ্ছি, তুমি ভেজে দাও। এদিকেও আবার ঠিক আছে জানো তো, ভালো মন্দ কিছু রান্নার যদি থাকে তো যদি বলি একটু সাহায্য করে দাও, ঠিক আসবে। জানি যে ও যদি সাহায্য না করে তো পরবর্তীতে আমি ওকে আর রান্না করে খাওয়াবো না, তো সেই কারণে ও ঠিক চলে আসে সাহায্য করতে। এমনিতেও কোনো কোনো দিন যদি আমার মানে শরীরটা খুব একটা ভালো থাকে না, তো আমার মোটামুটি সমস্ত কাজে হেল্প করে দেয়। আর Tojo পাপা টিউশন থেকে চলে এসেছে, আর এসে কি করছে জানো তো, যেখানে মোবাইলটা রেখেছি তার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে মা তোমাকে কিন্তু দেখা যাচ্ছে, এদিকে তাকাও ওইদিকে তাকাও। বাবাকে বলছে বাবা তোমাকেও দেখা যাচ্ছে, তো পেছন দিকে তাকাও আমাকে দেখো, এইরকম দুষ্টুমি করছে। আর মোবাইলটা কখন নেবে তার কিন্তু ধান্দা করছে। তো এইদিকে দেখো বেবি নানগুলো তোজোর পাপাই ভাজছে, তো আমি একটু ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আমি একটা একটা করে বেলে দিচ্ছি আর ও ভেজে নিচ্ছে। তার সাথে সাথে কী করছে জানো তো, এই ভাজতে ভাজতে গিয়ে মাঝে মধ্যে ওই টিভি দেখে আসছে। যেহেতু কালকে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, তো আইপিএল খেলাটাও দেখা হয়নি, কালকে আইপিএলের ফাইনাল ছিল, তো এখন সেটা রিপ্লে দেখছে। আর এইদিকে দেখো ওর শুরু হয়ে গেছে, একটা প্রথমে ভাজা হলো সেটা থেকে শুরু হয়ে গেছে। তো সে ভাজতে ভাজতে যে ওই আইপিএল খেলা দেখে আসছে, আর এদিকে আমি বেলতে বেলতে আবার সেই ভাজতে হচ্ছে। তো এই দেখো বন্ধুরা সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর সফট হয়েছে, আটা মাখানোটা বেশ ভালো হয়েছিল, সেই কারণে সবগুলোই একদম ফুলে গেছে আর খুব সুন্দর সফট হয়েছে। আর এদিকে আমার চিলি চিকেনও রেডি হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে তাই না? যেহেতু আমি শুকনো লঙ্কা খুব একটা দিই না, তো সেই কারণে একটু লাল ভাবটা কম হয়েছে। তো বন্ধুরা আজকে রান্নাবান্না, রাতের রান্নাবান্না তোমাদেরকে দেখিয়ে দিলাম, শেয়ার করে দিলাম। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো আর আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।